এবার লক্ষী ভান্ডারে কড়াকড়ি হচ্ছে নিয়ম, যে নিয়ম আপনাদেরকে মানতেই হবে টাকা পাওয়ার জন্য। ইতিমধ্যে আপনারা জানেন নতুন যে সমস্ত মহিলারা রয়েছেন তাদের লক্ষী ভান্ডার প্রকল্পে নতুনভাবে নাম নথিভুক্ত হচ্ছে। ইতিমধ্যে স্ট্যাটাসে পরিবর্তন আসাও শুরু হয়েছে, প্রায় প্রত্যেক মহিলার কিন্তু অ্যাপ্রুভ হচ্ছে। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে এমন স্ট্যাটাসে পরিবর্তন আসছে, আপনাদেরকে এই কাজ বাধ্যতামূলকভাবে করতে হবে, না হলে টাকা দেওয়া হলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। হ্যাঁ, স্ট্যাটাসে অ্যাপ্রুভ এসছে, সমস্ত কিছু রয়েছে, তারপরেও আপনি টাকা পাবেন না। তো বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পে এক্ষেত্রে আপনি যদি পুরনো মহিলা হয়ে থাকেন তারপরেও কিন্তু এইরকম সমস্যা হলে আপনার টাকা ঢোকা বন্ধ হয়ে যেতে পারে। তাই আপনাদের অবশ্যই এই তথ্যটা জেনে রাখা প্রয়োজন। আজকের এই ভিডিওতে মোটামুটি দুই থেকে তিনটি স্ট্যাটাস আপনাদেরকে দেখাবো, আর কোন স্ট্যাটাসের কি মানে, কোন স্ট্যাটাস থাকলে আপনারা টাকা পাবেন নিশ্চিন্তে থাকতে পারেন, আর কোন ধরনের স্ট্যাটাস এলে আপনাকে অবশ্যই তার সংশোধন করতে হবে বা কোন কাজ করতে হবে। চলুন এক এক করে আপনাদেরকে স্ট্যাটাস দেখিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, এবার আপনাদেরকে লক্ষী ভান্ডার প্রকল্পের একটা স্ট্যাটাস দেখাচ্ছি। এই স্ট্যাটাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, স্ট্যাটাসটা আমাদেরকে পাঠিয়েছেন সঙ্গীতা সিট দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ। ওনার কিন্তু অ্যাপ্লিকেশান আইডি, বেনিফিশিয়ারি আইডি এখানে ছিল, আমরা সিকিউরিটি রিজনের জন্য হাইড করে দিয়েছি। আচ্ছা, যেটা মূল দেখার বিষয়, এই স্ট্যাটাসটা কিন্তু এনার অ্যাপ্রুভ হয়েছে, তারপরেও যদি এই মুহূর্তে টাকা দেওয়া শুরু হয় এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে না, কারণ এখানে কয়েকটা সমস্যা রয়েছে, এটাকে ঠিক করতে হবে। আর নূতনদের আর কি কি স্ট্যাটাস আসছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখুন, এখানে কিন্তু যদি দেখেন পেমেন্ট স্ট্যাটাসে payment process yet to start লেখা রয়েছে, তারপরেও এখানে কিন্তু একটা সমস্যা রয়েছে, এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। দেখুন কি বলা হয়েছে, bank account status validation error. তো এটা কিন্তু আপনারা ভাববেন না যে ইরোর থাকলেও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, তো আপনাকে কিন্তু এর সমাধান করতে হবে। এইরকম আরও বেশ কয়েকটা মেসেজ কিন্তু আমাদের কাছে এসেছে। সায়নী পাল নামে একজন দিদিভাই, উনিও কিন্তু আমাদেরকে পাঠিয়েছেন। তো আপনাদেরকে জানিয়ে দিই, এই রকম হলে আপনারা হয়তো বাড়ি বসে চিন্তা করছেন যে টাকা ঢুকে যাবে, এমনটা কিন্তু নয়, আপনাকে সমস্যার সমাধান করতে হবে। আর আমরাও সেই জন্য ভাবলাম যে এই সমস্যাটার সমাধান আপনারা কিভাবে করবেন, নতুনদের এই সমস্যাটা প্রচুর আসছে, তো কিভাবে সমাধান করবেন, কি করলে টাকা ঢুকবে, অবশ্যই আজকের এই ভিডিওতে জানাবো, কারণ অনেকেই হয়তো এই নিয়ে চিন্তা করছেন। শুধু এই সমস্যাটা নয়, এর পাশে দেখুন আরেকটা অপশান এসছে, name validation matching score zero percent. তো এই পার্সেন্টেজ এসছে, এটাও কিন্তু একটা ছোটোখাটো সমস্যার মধ্যে পড়ে। এবারে চলুন এই সমস্যার সমাধান কীভাবে করবেন জানিয়ে দিই। দেখুন, এই যে bank account status validation error, আপনার মনে হতেই পারে যে এটা আমি ব্যাংকে গেলে ঠিক করে দেবে, তো এমনটা কিন্তু নয়। এটা যদি আপনি ঠিক করতে চান, আপনার যে বিডিও অফিস, বিডিও অফিস অর্থাৎ ব্লক অফিস, সেই ব্লক অফিসে যেতে হবে। লক্ষী ভান্ডার দপ্তর যেখানে রয়েছে, যে সমস্ত আধিকারিকরা এই লক্ষী ভান্ডারের কাজ করছেন, সেখানে গিয়ে বলবেন যে স্যার আমার এরকম ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসে ভ্যালিডেশন ইরোর আসছে, এটাকে আপনারা একটু ঠিক করে দিন। আর নেম ভ্যালিডেশন ম্যাচিংয়ে এই যে স্কোর দেখতে পাচ্ছেন, এখানে জিরো পার্সেন্ট রয়েছে, মানে পার্সেন্টেজের অপশান এসছে, এটাকেও একটু বলবেন।
সম্ভবত কেন এটা হয়, সম্ভবত দেখুন এই যে ভ্যালিডেশন ইরোর, ধরুন আপনি যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়েছেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে নামটা রয়েছে আর আপনি যে ডকুমেন্টগুলো দিয়েছেন বা ফর্ম ফিল আপে যে নাম দিয়েছেন সেখানে যদি কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে বা একটা ধরুন অক্ষরে মিলছে না, এই রকম কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু এই অপশানগুলো আসতে পারে। তো অবশ্যই আপনার সমস্ত ডকুমেন্ট নিয়ে আপনি ব্লক অফিসে যাবেন, আশা করি সেখান থেকে আপনাকে ঠিক করে দেওয়া হবে। আর ঠিক করে দিলে কিন্তু এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এডিটেড অপশান হয়ে যাবে, ঠিক আছে, এডিটেড অপশান হবে, তারপরে আবার ভ্যালিডেশন সাকসেস হয়ে যাবে। পরবর্তী সময় কিন্তু যখন টাকা দেওয়া হবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। চলুন, এটা তো একটা সমস্যার কথা আপনাদেরকে দেখালাম। এবার বেশ কিছু স্ট্যাটাস আপনাদেরকে দেখাই, যেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কবে টাকা পাবেন। এবার লক্ষী ভান্ডার প্রকল্পের আরও একটা স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি, নূতন মহিলা, এনারটা যদি দেখেন, দেখুন অ্যাপ্রুভ হয়ে গেছে। তারপরেও যদি আপনি এখানে দেখেন, এখানে কি লেখা রয়েছে, নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন নো রেকর্ড ফাউন্ড। তো এইরকম যদি হয় তাহলে আপনি চিন্তা করবেন না, ধাপে ধাপে স্ট্যাটাসে আপডেট হচ্ছে, পরবর্তীতে এই স্ট্যাটাসের কিন্তু পরিবর্তন হবে। এই মুহূর্তে সরকারি ওয়েবসাইট খুলতে অনেকের একটু সমস্যা হচ্ছে, প্রচুর ট্রাফিক জ্যাম রয়েছে, তো এখন না হলে কিছুক্ষণ পর, কিছুক্ষণ পর না হলে এক দুদিন পরে করবেন, আশা করি আপনারা দেখতে পাবেন। যাই হোক, এরম নো ফাউন্ড দেখতে পেলে, নো রেকর্ড ফাউন্ড বা নো পেমেন্ট রেকর্ড ফাউন্ড দেখতে পেলে চিন্তা করবেন না, পরবর্তীতে কিন্তু আবারও স্ট্যাটাস আপডেট হয়ে যাবে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এবার দেখুন এর পরের যে ধাপটা, সেই ধাপটা আসবে এই রকম। আপনাদেরকে স্ট্যাটাসটা দেখাচ্ছি, একটু নিচের দিকে চলে আসি। এই যে দেখুন, প্রথমে কিন্তু যে নো রেকর্ড ফাউন্ড ছিল, এবার কিন্তু আর নো রেকর্ড ফাউন্ড নেই, পরবর্তীতে আপনার কিন্তু পরিবর্তন হয়ে যাবে। কি লেখা রয়েছে, bank account status ready for account validation, ready for account validation, এইটা চলে আসবে। বেনিফিশিয়ারি স্ট্যাটাস দেখুন অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, আর payment process yet to start, এটা কিন্তু চলে আসবে। এরপরেও আরও একটা স্ট্যাটাস পরিবর্তন হবে, সেটা দেখাচ্ছি। তো দেখুন এরপরে আর একটা স্ট্যাটাস দেখাচ্ছি, এই রকমও কিন্তু আপনাদের পরিবর্তন আসতে পারে। এরপরে এই যে দেখুন এখানে কি লেখা রয়েছে, validation lot generated yet to receive validation response from bank. তো ব্যাংক থেকে রেসপন্স হলেই যখনই ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, লাস্ট কিন্তু আরেকটা আসবে, এখানে কিন্তু ভ্যালিডেশন সাকসেস আসবে, ঠিক আছে, সেইটা কিন্তু ফাইনাল, ওইটা চলে আসার পর আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তবে এগুলোর জন্য কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। আজকে ধরুন আপনি একরকম স্ট্যাটাস দেখলেন, কালকে আবার পরিবর্তন হয়ে গেল, এইভাবে কিন্তু আপডেট হচ্ছে, আপনারটাও আপডেট হয়ে যাবে। এবার একটা পুরনো মহিলা স্ট্যাটাস দেখাচ্ছি, এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই যে নিচের দিকে চলে এলাম, এই যে দেখুন এনার স্ট্যাটাসে কী দেখাচ্ছে, দেখুন validation success ready for payment, ঠিক এই রকম অপশান কিন্তু চলে আসবে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি। তারপরে কিন্তু যখন টাকা দেওয়া হবে এরকম পেমেন্ট কিন্তু সাকসেস চলে আসবে, ঠিক আছে। তো দেখতেই পেলেন একের পর এক কিন্তু স্ট্যাটাস আপনাদেরকে দেখালাম, বেশিরভাগ স্ট্যাটাস কিন্তু এই মুহূর্তে অ্যাপ্রুভ হচ্ছে। আর যাদের যাদের নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে সেক্ষেত্রে চিন্তা করবেন না, আস্তে আস্তে কিন্তু আপনাদেরগুলো আপডেট হয়ে যাবে। দেখুন প্রচুর মানুষ তো আবেদন করেছেন একসঙ্গে, ফলে সবারগুলো একসঙ্গে হয় না, কারো আগে কারো পরে কিন্তু হয়। আর যাদের ক্ষেত্রে দেখালাম নেম মিসম্যাচ রয়েছে বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভ্যালিডেশন ইরোর রয়েছে, তো তারা অবশ্যই কিন্তু আপনাদের সমস্ত ডকুমেন্ট নিয়ে এই মুহূর্তে যত শীঘ্র সম্ভব আপনার আপনাদের যে ব্লক অফিস রয়েছে মানে বিডিও অফিস, সেখানে যোগাযোগ করুন, স্যারেদেরকে দেখান যে এরকম এরকম সমস্যা হচ্ছে, ওখান থেকে কিন্তু আপনাদের সমাধানগুলো করে দেওয়া হবে। আর যদি মনে হয় ওখানে যারা আধিকারিক স্যারেরা রয়েছেন তাদের যদি মনে হয় যে আপনাকে ব্যাংকে যেতে হবে, তারা কিন্তু বলে দেবে আপনাকে যে ব্যাংকে যান, গিয়ে ব্যাংক থেকে এই কাজটা করে নিন। আর না হলে কিন্তু ওখান থেকেই আপনাদের সমাধানটা হয়ে যাবে। আর কীভাবে কী করলে সমাধান হবে সেটাও কিন্তু ওখান থেকে আপনারা জানতে পারবেন। তাই আবারও বলছি যে মোটামুটি আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে চট জলদি করে নিন। ডকুমেন্টে যদি কোনো রকম কোনো গণ্ডগোল হয়ে থাকে তাহলে সেটাকে একটু সংশোধন করে নিন, নিয়ে ঠিকঠাক করে নিন, তাহলে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা যখনই দেওয়া শুরু হয়ে যাবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। আর আপনারা জানেন নতুনভাবে যারা টাকা পাবেন তাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পনেরোশো টাকা অথবা সতেরোশো টাকা করে কিন্তু ঢুকবে। তো লক্ষী ভান্ডার প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।